দুই বদকারের মধ্যে, দুই নাফরমানের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য অনেক সময় আমরা অনেক আমল খুঁজতে থাকি, কি করব না করব। একজনের স্বামী চলে যায়, তাকে রেখে অন্য মহিলার সঙ্গে পরকীয়ায় লিপ্ত। স্ত্রী চলে যায়, অন্য পরপুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত। সন্তানাদি নিজের কথা শোনে না, অন্য মেয়েদের সঙ্গে, ছেলেদের সঙ্গে সম্পর্কে লিপ্ত। এই সমস্ত বদকারের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য অথবা আপনার শত্রুদের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য, শত্রুরা মিলিত হয়ে আপনাকে ঘায়েল করতে আসে, এই শত্রু, দুই শত্রুর মধ্যে যেন বিচ্ছেদ সৃষ্টি হয়ে যায়, এই তদবিরটা আজকে আপনার জন্য। দিনদার ভাই ও বোনেরা, কোন নেককার পরহেজগার লোকদের মাধ্যমে আজকের এই তদবিরখানা যদি আপনি করায় নিতে পারেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করে আল্লাহকে রাজি খুশি করিয়ে যদি আপনি তদবিরখানা করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে গায়েবী মদদের মাধ্যমে, গায়েবী সাহায্যের মাধ্যমে আপনাকে অবশ্যই আল্লাহ তাআলা উপকৃত করবেন। দিনদার ভাই ও বোনেরা, কোনো জাদুই, শিরকি, বেদাতি কোনো কথা নয়। ডাইরেক্ট কোরআন সুন্নাহ থেকে আমলিয়াত আপনাদের মাঝে নিয়ে উপস্থিত হই প্রতিনিয়ত। আমাদের চ্যানেলের সাথে থাকবেন। নিত্য প্রয়োজনীয় ইসলামী বিধিবিধান সম্পর্কে জানার জন্য কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী, তথ্য অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থাপিত হব ইনশাআল্লাহ। তো দিনী ভাই বোনেরা, এই তদবিরটা যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, যে কোনো দিন থেকে আপনি করতে পারবেন। তবে এক নম্বর শর্ত হলো আপনি নামাজের পাবন্দি করতে হবে, আপনাকে নিজে সলিড হইতে হবে। আপনি যদি না পারেন আমাদেরকে বলবেন, অথবা কোনো নেককার পরহেজগার লোকের মাধ্যমে এই তদবিরখানা করিয়ে নিবেন। কাজ করার মালিক আপনি আমি, কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। এই ইয়াকিন, এই বিশ্বাস নিয়ে, আল্লাহর উপরে ভরসা নিয়ে তদবির করবেন। আল্লাহ যদি কবুল করে আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল না করলে আলহামদুলিল্লাহ, তাও তো আপনি আমি চেষ্টা করে গেলাম। চেষ্টার পরে যদি কোনো কিছু না আসে তাহলে ওইটার মধ্যে আর কোনো আফসোস লাগে না। আর চেষ্টা না করে যদি না পাই তাহলে দেখা গেছে ওইটার মধ্যে আফসোস থেকে যায়। দিনী ভাই বোনেরা, দুই বদকারের মধ্যে, দুই শত্রুর মধ্যে প্রিয় মানুষগুলো অন্যর হয়ে যাচ্ছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য স্ক্রিনে দেওয়া দেখেন একটা নকশা আপনাদেরকে দিয়ে দিলাম। এই নকশাটা আপনি ইনশাআল্লাহ জাফরানের কালি দিয়া লেখার চেষ্টা করবেন। দেখেন উপরে নকশা দেওয়া আছে, তার নিচে পবিত্র কালামের বাণী। আর আল্লাহ বলছেন পবিত্র কোরআনের মাধ্যমে সাহায্য চাওয়ার জন্য। রসুলও বলছেন কোরআন চিকিৎসা তোমরা করো, আপনি চিকিৎসা করেন ইনশাআল্লাহ। এখানে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদা ইলা ইয়াউমিল কিয়ামা। এর নিচে দেখেন ফালান ইবনে ফালান, ফালানাতুন ইবনে ফালানাতুন। যদি কোনো ছেলে মেয়ে হয়ে থাকে প্রথম ছেলের নাম দিলেন, হ্যাঁ, ছেলের বাবার নাম দিলেন ফালান ইবনে ফালান, তারপরে মেয়ের নামটা দেন ফালানাতুন বিনতে ফালানাতুন, দুইজনের নাম দিয়ে দেন। দুইজন শত্রু ছেলে যদি হয় শত্রু ছেলের নাম দেন, ছেলের বাবার নাম দেন, আরেকজন ছেলের নাম দেন, তার বাবার নাম দেন। এইভাবে দিয়ে আপনি ইনশাআল্লাহ এটাকে মুড়িয়ে একটা পলিথিন কাগজের ভিতরে অথবা একটা তাবিজের ভিতরে লিপিবদ্ধ করান। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, এই তাবিজটা নিয়ে আপনি ওই বদকাররা যেইখানে চলাফেরা করে, যেই রাস্তা দিয়ে চলাফেরা করে, দুইজন দুই রাস্তা দিয়ে চলাফেরা করে, ওই দুই রাস্তার মধ্যে আপনি তাবিজ দুইটা গাইড়া দিবেন। আর যদি এক রাস্তায় চলাফেরা করে, একটা তাবিজ ওই রাস্তার মধ্যে গাইড়া দিবেন। আর আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ কোরআনী চিকিৎসার মাধ্যমে, কোরআনী আমলের মাধ্যমে এই নাফরমানদের মধ্যে তুমি বিচ্ছেদ সৃষ্টি করো। একজন যেন আরেকজনকে দেখতে না পায়, একজন যেন আরেকজনকে মহাব্বত না করে। তাদের মাধ্যমে সমাজের ক্ষতি হইতেছে, তাদের মাধ্যমে পরিবারের ক্ষতি হইতেছে, তাদের মাধ্যমে তোমার হুকুম বিনষ্ট হইতেছে। এইভাবে আল্লাহর কাছে চাইতে থাকেন। 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, সর্বোচ্চ সময়সীমা 40 দিন তো অবশ্যই লাগবে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, যদি উপকৃত হন হাজারো শুকরিয়া, উপকৃত না হইলে আমাদের কিছুই করার নাই, কারণ কবুল করার মালিক হলো আল্লাহ তাআলা। জাদু মন্ত্রের মালিক তো আমরা না, কবুল করার মালিক তো আমরা না। আমরা আল্লাহর কাছে বলতে পারি, চাইতে পারি, তদবির করতে পারি। আপনার মদত সাহায্য আল্লাহ তাআলা আপনার উপরে করবেন। আশা করি আপনাদেরকে এই তদবিরখানা বুঝাইতে পারছি কিভাবে দুই বদকারের মধ্যে, দুই শত্রুর মধ্যে প্রিয় মানুষগুলো অন্যের হয়ে যাচ্ছে, ভালোবাসার মানুষগুলো অন্যের হয়ে যাচ্ছে, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাইবার জন্য তদবিরটা কিভাবে করবেন। আপনি নিজেই পারবেন, নিজে করতে না পারলে দিনদার পরহেজগার লোকদের মাধ্যমে করায় নেবেন। আর তদবির সংক্রান্ত বিষয় জানার জন্য ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী আপনাদের মাঝে ভিডিও নিয়ে উপস্থাপন করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন, আমিন।